আমরা মেয়েরা যখন জামাইকে বাসায় রেখে বাপের বাড়ি বেড়াতে যাই আর বেড়ানো শেষে যখন বাসায় ফিরি, তখন আমার মা মানে জামাইয়ের শাশুড়ি মা জামাইকে সাথে নেয়নি বলে বক্সে করে আবার সে জামাইয়ের জন্য প্যাকিং করে দিয়ে দেয়। এটা কেন বলুন তো? Hello everyone, welcome to Rama Daily Vlog. আজ সকাল থেকে দুপুর পর্যন্ত থাকছে আমার ছোট্ট একটা মিনি ব্লগ। আশা করি সবার খুব ভালো লাগবে আর শেষ পর্যন্ত দেখবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে আমার পাশেই থাকবে। রাতে ঘুমানোর সময় ছেলেরা বলল, মা আগামীকাল সকালবেলা লুচি আর সেমাই করবে, তাহলে খুব ভালো হবে। আমি তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দুধটা জাল করে নিলাম সেমাই রান্না করার জন্য। এই গরমে তেল মশলা যত কম খাওয়া যায় ততই ভালো, কিন্তু তারপরেও খেতে হবে, জিভ তো সেটা মানে না, বোঝে না। এই তো আমরা আটটার মতো লুচি ভেজে নিলাম আর তারপরে সবাই মিলে একসঙ্গে খেয়ে নিলাম সকালের নাস্তাটা। তারপরে প্রায় দু থেকে আড়াই ঘন্টা পরে আমি দুপুরের রান্নার জন্য সব কিছু গোছগাছ করে নিলাম। আজ রান্না করব কবুতরের মাংস, পোলাও, সাথে থাকবে পটল ভাজি, বেগুন ভাজি আর হচ্ছে রূপচাঁদা মাছ ফ্রাই। প্রথমে আমি কবুতরের মাংসটা পরিমাণ মতো লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, জিরে বাটা, ধনিয়া বাটা আর সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ছোটোবেলা থেকেই দেখে এসেছি আমার দিদা যখন মাংস রান্না করতো তখন এভাবে মাখিয়ে রান্না করতো, আর আমিও সবসময় চেষ্টা করি এভাবে মাখিয়ে রান্না করতে। আর এখন তো ডিজিটাল যুগ, সবই শর্টকাট, যেভাবে তাড়াতাড়ি রান্না করা যায় আর কি। তো মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিলাম আর এদিকে পটল ভাজিও করে নিলাম। আসলে পোলাওয়ের সাথে একটু পটল ভাজি, একটু বেগুন ভাজি হলে খুবই ভালো হয় খেতে। পটল আর বেগুন ভাজি হয়ে গেছে। এবার আমি কড়াইতে আরও একটু সরিষার তেল দিলাম। এখন আমি ফ্রাই করব রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছ কিন্তু আমি পেঁয়াজ, রসুন, আদা, লবণ, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম প্রায় তিরিশ মিনিটের মতো। এখন আমি এগুলো আস্তে আস্তে কম আঁচে ফ্রাই করে নেব, একদম মুচমুচে করে নেব, তাহলে খেতে কিন্তু অনেক টেস্টি হয়। অন্য চুলায় আমি পোলাও রান্না করব বলে হাঁড়িতে সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গোটা মশলা। এখানে দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, তারপর পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে লালচে করে ফ্রাই করে নেব। তারপর পোলাও চালগুলো ঢেলে দিয়ে আস্তে আস্তে কম আঁচে চালগুলো ভেজে নেব। পরিমাণ মতো লবণ, হলুদ, গাজর কুচি আর এক চামচ চিনি দিয়ে এটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। এটা আস্তে আস্তে হতে থাক। আর আমি এদিকে অন্য চুলায় আবার মাংসটা কষাবো বলে কড়াইতে তেলের মধ্যে পেঁয়াজ, রসুন, আদা পেস্ট দিয়ে দিয়েছি আর দিচ্ছি তেজপাতা, বাটা মশলা। এখানে আছে ধনিয়া আর জিরে, শুকনো লঙ্কা, হলুদ আর লবণ।
কষানোর সময় মনে হলো আরও একটু তেল লাগবে, তাই তো আমি আরও একটু তেল দিয়ে দিলাম। এখন আমি মশলাটা কষিয়ে নেব পাঁচ মিনিটের মতো, যতক্ষণ না মশলার গায়ে তেল ভেসে উঠছে। মশলা কষানো হয়ে গেলে আমি ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। এখন আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর হ্যাঁ, এই যে আমি আজ কবুতরের মাংস রান্না করি, এটা কিন্তু আমার মা পাঠিয়েছে তার জামাইকে রান্না করে খাওয়ানোর জন্য। সব মায়েরা মনে হয় এমনই হয়। তো কথা বলতে বলতে আমি মাংসের মধ্যে আলু আর কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিয়েছি। এভাবে আমি ঢেকে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে দেখে নিলাম সবগুলো ঠিকঠাক সিদ্ধ হয়েছে কিনা। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার কবুতরের মাংস রান্না। এবার খাওয়ার পালা। বলো তো বন্ধুরা, আজকের মাংসটা রান্না করা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও কিন্তু। রান্না শেষে ফ্রেশ হয়ে আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।